সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো আজকে আমরা শালতির ওপরেই মশলা গুলে নিচ্ছি আর ছিপ ফেলতে চলে এসেছি খুব সুন্দর ওয়েদারের মধ্যে। তো দেখা যাক, প্রথমে আমরা 1 ইঞ্চি মশলাটা গুলে নেব। দেখো তারপর এর মধ্যে দেবো সেই শুকো মাছ,
মাটি তো নেই কেন?
শুকো মাছ ভাজা গুলে ফেলে ভাজা, শুকো মাছ ভাজা গুঁড়ো করা একদম ঢেলে নেব। ব্যাস শুকো মাছটা দেওয়া হয়ে গেল। 1 ইঞ্চি দিলাম, শুকো মাছ দিলাম। এবার হচ্ছে ঘোড়া বাজার মশলা দেবো, আর তার সাথে দেবো একটু মানে সেই সিপি বলে, সিপি খাবার, পুকুরে যে ভাসা খাবার ওই একটু দিয়ে দেবো। এবার দেবো ঘোড়া বাজ মশলা। দেখো পুরো প্যাকেট সিল করা, পুরো সিল করা মশলা, এটা একটু দিয়ে নেব, অল্প করে থাকবে। ব্যাস প্যাকেট মশলাটা আমরা দিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। তারপর দেবো হচ্ছে ভাসা খাবার, সিপি যাকে বলে, আইবি সিপি যে যা নামে চেনো। এবার ঢেলে নেওয়া হবে সিপি। ব্যাস কমপ্লিট হয়ে গেল। এবার এতে জল দিয়ে হালকা করে মেখে নিতে হবে। তো এবার হালকা এতে জল দিয়ে নেওয়া হচ্ছে, আর জলের সাথে একটা পানা চলে আসছে। আর খুব ভালোভাবে এটা মেখে নেব। ব্যাস আমাদের মাখা চলছে খুব সুন্দরভাবে। ভালোভাবে চটকে মেখে নিতে হবে, কারণ এখানে মাটি পাওয়া যাবে না, এখন মাটি আনা হয়নি।
ব্যাপারটা কোথায় তোমার?
এইখানটা মানে এই ঘোল কালে
গোল কোথায়?
বলতে এই জায়গাটা মানে ওইখানটা,
এই সাইডটা ফেলতে হবে।
এই জায়গাটা দেনা ভালো, এই সাইডে ওখানটা দিবি আর এখানটা একটু দে না। দেখো আমাদের মশলা গোলা কমপ্লিট হয়ে গেল। অতি বড়ো বড়ো করে দিয়ে নিস, মোটামুটি পিস পিস করে ছুঁড়ে ছুঁড়ে দে। ব্যাস আমাদের মশলা গোলা কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা অবশ্যই ফেলে নেবো। দেখো এর মধ্যে আমরা ছিপ ফেলবো। ব্যাস একটা মশলা ছুঁড়ে দিলাম। ওপারে দেখো একটা দাদা ওখানে ডোঙা নিয়ে ছিপ ফেলছে, দেখতে পাচ্ছ বসেই আছে, অক্লান্ত পরিশ্রম করছে ডোঙা নিয়ে। তো অনেকগুলো মাছ মনে হয় পেয়েছে। তো চারিদিকে আমরা মশলাটাকে খুব সুন্দরভাবে ছড়িয়ে নেব। ওরমভাবে ছড়িয়ে নিই, সেটা হালকা করে একই জায়গার মধ্যে রাখ।
একই জায়গা,
একই জায়গার মধ্যে রাখ। এবারে মশলাটা আর একটু আমরা করে নিচ্ছি, দেখো হাতে মাখিয়ে নিয়ে।
ওই পারটা দেবো।
আর ওই জায়গাটার মধ্যে একটা মশলা ছুঁড়ে দিলাম, ব্যাস একদম হেভি জায়গা পড়ে গেল। আর এখানে আমরা মশলাটা ছুঁড়ে দিলাম। এবার অপেক্ষা করবো, আমরা ছিপ ফেলবো, দেখা যাক। হাত ধুই না, হাত ধুই না, একটা হাত ধুই, হাত ধুই, শেষ হয়ে যাবে। নিচের দিকে শুধু বেঁধে ফেলে দে।
খোল।
হ্যাঁ, ও কোথায় কিরম ভাবে দিয়েছে ফ্যানটা দেখি। তো আজকে আমরা নিয়ে এসেছি হুইল ছিপ, অবশ্যই দেখতে পাচ্ছ বন্ধুরা, হুইল ছিপ নিয়ে চলে এসেছি। প্রত্যেকদিন আমরা হাত ছিপ ফেলি, আজকে আমরা হুইল ছিপ ফেলবো। আর প্রথমে গেঁথে নেবো আমরা কেঁচো, ফুল করে নেবো। দেখো এক পিস বড় সাইজের কেঁচো আমরা নিয়ে নিয়েছি। আর কেঁচোটাকে ভালোভাবে গেঁথে নেব। অন্যদিন আমরা অবশ্যই চিংড়ি মাছ নিয়ে ফেলি, আজকে আমরা ফেলবো কেঁচো দিয়ে। দেখো বন্ধুরা কেঁচো দিয়ে কেমনভাবে মাছ আমরা ধরি দেখতে থাকো। কেঁচোটাকে খুব সুন্দরভাবে যত্ন করে গেঁথে নেব, খায় না।
ওটা তুলে ফেলতে হবে একবার।
ব্যাস কেঁচো একটা গাঁথা কমপ্লিট। এর পাশে আর একটা দে, ওই তো একটু ভাঙা ছিপটা। তো একটা ছিপ আমাদের গাঁথা কমপ্লিট হয়ে গেল। আবার একটা ছিপ আমরা গেঁথে নেব। চলছে না। আবার একটা কেঁচো আমরা গেঁথে নেব খুব সুন্দরভাবে। দেখো কেঁচোটা খুঁজে নেওয়া হচ্ছে। দেখো বড়শিতে গাঁথার জন্য পুরো রেডি। আর এই হচ্ছে কেঁচো। কেঁচোটা খুব ভালোভাবে গেঁথে নিতে হবে, এরকম ফুল ফুল করে গাঁথতে হবে যাতে মাছকে আকৃষ্ট করে এবং মাছের খেতে সুবিধা হয়। আর অল্প করে গাঁথলে মাছ দেখতে পাবে না, ভালোভাবে খাবে না। ব্যাস আমাদের কেঁচো গাঁথা কমপ্লিট। এবার ছিপটা আমরা ফেলে নেবো। কেঁচো বাচ্চাকে সব কটা কেঁচো যে কটা আছে হাতে যাবে। দেখো আমরা আজকে অনেক পরিমাণ নিয়ে এসেছি কেঁচো, তো দেখাও কতটা পরিমাণ কেঁচো আমরা নিয়ে এসেছি। ছবিটা নিয়ে দেখো কতটা পরিমাণ কেঁচো আমরা নিয়ে এসেছি, এতটা পরিমাণ কেঁচো নিয়ে এসেছি। তো এবার আমরা ছিপটা অবশ্যই ফেলবো বন্ধুরা এই জায়গাটার মধ্যে, তো দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা আমরা তিনটে ছিপ ফেলে নিয়েছি। দেখো ফ্যান্তাগুলো দেখা যাচ্ছে, এই একটা ফ্যান্তা, এই একটা ফ্যান্তা, এই একটা ফ্যান্তা। ব্যাস তিনটে ছিপ আমরা ফেলে দিয়েছি। আর এবার অপেক্ষা করো মাছ খায় কিনা দেখার জন্যে। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো।